Welcome, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রান্তিক প্রকাশনী যে বইটা রয়েছে সেই বইয়ের বংশগতি ও কয়েকটি সাধারণ জিনঘটিত রোগ সমস্ত প্রশ্ন ব্যাখ্যা করে আলোচনা করব। এর আগে আমি ছায়া প্রকাশনীর অনুশীলনীর প্রশ্ন নিয়ে ভিডিও দিয়ে রেখেছি, তোমরা সেটা দেখে নিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। প্রথম প্রশ্ন, মটর গাছের নিয়ে পরীক্ষা করে বংশগতি সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী কে? Aristotle, Gregor Johann Mendel, Charles Darwin, Stanley Miller. মটর গাছ নিয়ে পরীক্ষা করেছেন বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল, তিনি পরীক্ষা করেছেন। নেক্সট প্রশ্ন, capital Y small Y capital capital Y small Y small R small R genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? এখানে এক দুই তিন চার অপশান রয়েছে। দেখো আমি সূত্রটা লিখে রেখেছি, two whole to the power হেটারোজাইগাসের সংখ্যা। এইভাবে করলে, সূত্রটা করলে যে কোনো যদি গ্যামেট নির্ণয় দেয় তাহলে আমরা সুন্দর করতে পারবো। টু হোল, এক্ষেত্রে হেটারোজাইগাস কটা আছে? একটা আছে, তো ওয়ান, অর্থাৎ উত্তর হবে এক্ষেত্রে দুই উত্তর হয়ে যাবে সঠিক, এক্ষেত্রে দুই উত্তর হবে। নেক্সট প্রশ্ন, পিতা থ্যালাসেমিয়া আক্রান্ত, মাতা থ্যালাসেমিয়া বাহক হলে ওই দম্পতির সন্তান জন্মগ্রহণ করবে, তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা জিজ্ঞেস করেছে। তাহলে এখানে পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট এবং একশো পার্সেন্ট এইভাবে রয়েছে। একটু দেখে নেই। দেখো এখানে এটা যেহেতু বলেছে পিতা থ্যালাসেমিয়া, ওই জন্য তার genotype mutant gene thal thal, মাতা বাহক থ্যাল প্লাস থ্যাল। এইভাবে ক্যালকুলেশনটা করলে দেখো যেটা আমি রেড কালার দিয়ে রেখেছি এই দুটো হবে উত্তর, এই দুটোই হবে আক্রান্ত, অর্থাৎ দুটো আক্রান্ত মানে অ্যান্সার হবে পঞ্চাশ পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, বংশগতির জনক বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির জনক। জীবের বৈশিষ্ট্য এক পুরুষ থেকে অপর পুরুষে সঞ্চারিত হওয়ার ঘটনার নাম হবে বংশগতি। এগুলো ইজি প্রশ্ন, তোমরা বিভিন্ন বইয়ের অনুশীলনগুলো করে নেবে। ক্রোমোজোম মধ্যস্থ ডিএনএ বা জিনের পরিবর্তন হলো, অ্যাকচুয়ালি পরিবর্তনকে আমরা মিউটেশন বলি। মিউটেশনের প্রবক্তা বিজ্ঞানী হুগো দা ভ্রিস, মিউটেশন তত্ত্বের প্রবক্তা। বৈসাদৃশ্যমূলক চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী জিন জোড়াকে, অর্থাৎ বিপরীতধর্মী জিন জোড়াকে আমরা অবশ্যই অ্যালিল বলবো।
কোন জীবের বাহ্যিক প্রকাশিত লক্ষণগুলি হলো, বাহ্যিক হলে তখন হবে ফিনোটাইপ, আর জেনোটাইপ এটা হচ্ছে অভ্যন্তরীণ হতো। নেক্সট প্রশ্ন, একটি ক্রোমোজোমের ওপর জিনের অবস্থান বিন্দুকে আমরা কি বলি? এক্ষেত্রে একটি ক্রোমোজোমের ওপর জিনের অবস্থান বিন্দুর নাম হলো লোকাস। মেন্ডেল মটর গাছের কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেছিলেন? মেন্ডেল মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেছিলেন। মেন্ডেল প্রবর্তিত বংশগতি সম্পর্কিত সূত্রটি হলো পৃথকীভবনের সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র হবে এখানে স্বাধীন বিন্যাসের সূত্র হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এক সংকর জনন পরীক্ষায় এফ টু মানে দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাত কত আসবে? এক সংকর জনন পরীক্ষায় জিনোটাইপ অনুপাত এখানে আসবে one is to two is to one আসবে। নেক্সট প্রশ্ন, দ্বিসংকর জননের এফ টু জনুর ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত nine is to three is to three is to one হবে। নেক্সট একটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি capital R capital Y small Y genotype যুক্ত কত প্রকারের এখানে গ্যামেট বা জনন কোষ আমরা পাবো? তাহলে আমি একটু আগে আমি সূত্রটা করিয়ে রেখেছিলাম two whole to the power হেটেরোজাইগাসের সংখ্যা, তাহলে এখানে টু গুণিত কটা হেটেরোজাইগাস রয়েছে দুটো, তাহলে দুই দুনে চারটা গ্যামেট এখানে তৈরি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি কি রকম? মানুষের লিঙ্গ নির্ধারণ এ ডবল এক্স প্রকৃতির, এক্স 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 ওয়াই পদ্ধতি, এক্স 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 জিরো পদ্ধতি, জেড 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 ডব্লিউ পদ্ধতি। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এক্স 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 ওয়াই পদ্ধতি মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ হয়ে থাকে। মানুষের পুংলিঙ্গ নির্ধারণে সাহায্যকারী ক্রোমোজোমটা এক্স ক্রোমোজোম না ওয়াই ক্রোমোজোম না এ ক্রোমোজোম না বি ক্রোমোজোম? এক্ষেত্রে অ্যান্সার হবে ওয়াই ক্রোমোজোম থাকলে আমরা জানি সেটা পুরুষ হয়ে যাবে। অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, অবশ্যই সন্ধ্যামালতী উদ্ভিদের ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতা দেখা দেবে। নেক্সট, অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগের নাম জিজ্ঞেস করছে। অটোজোম বাহিত অর্থাৎ থ্যালাসেমিয়া হবে অটোজোম বাহিত, আর সেক্স ক্রোমোজোম হলে বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া এই দুটো হতো। সবচেয়ে বেশি দেখা যায় লাল সবুজ বর্ণান্ধতা, নীল বর্ণান্ধতা, হলুদ বর্ণান্ধতা, বেগুনি বর্ণান্ধতা। সব থেকে বেশি দেখা যাবে লাল এবং সবুজ বর্ণান্ধতা সব থেকে বেশি দেখা দেয়। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীদের অস্থি মজ্জা ও যকৃতে কোন ধাতু জমা হয়? কারণ আমরা জানি থ্যালাসেমিয়া পেশেন্টকে যদি আমরা বারে বারে রক্ত দিই সেক্ষেত্রে যকৃতে এবং প্লীহাতে লোহা জমা হয়ে যায়, অত্যাধিক লোহা জমা হয়ে যায়। হিমোফিলিয়া জন্য দায়ী জিনটি স্ত্রীলোকের এক্স ক্রোমোজোমে থাকলে তারা হবে একটি, এখানে প্রশ্নটা দেওয়া আছে একটি এক্স ক্রোমোজোম থাকলে তখন সেটা স্বাভাবিকও হবে না, রোগাগ্রস্তও হবে না, তখন হচ্ছে বাহক স্ত্রী হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, হিমোফিলিয়ার এ বা রয়্যাল হিমোফিলিয়া কোন ফ্যাক্টরের অভাবে হয়ে থাকে? আমরা জানি factor eight P T C, P T factor eight অর্থাৎ অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর হয়ে যাবে, A H F, anti haemophilic ফ্যাক্টরের অভাবে এই রোগ হয়ে থাকে। এইগুলো এমসিকিউ ছিল, টোটাল এমসিকিউ বাইশটা। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ blank, fill in the blank, শূন্যস্থান পূরণ দিয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করবে, সেই সঙ্গে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি অ্যান্সার করব। একই জিন বিভিন্ন রূপকে অ্যালিল বলে, অর্থাৎ একই ড্যাশ ছিল, এখানে জিন বসিয়েছি। বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির জনক। জিন সংযুক্তি দ্বারা নির্ধারিত বৈশিষ্ট্যকে জিনোটাইপ বলে। হবে উত্তরগুলো আমি ড্যাশ পূরণগুলো করে রেখে দিচ্ছি, ওটা দেখে নেবে তোমরা। এই কালারগুলো হচ্ছে ওখানে ড্যাশ পূরণ, হ্যাঁ এটা দেখে নেবে। এবার শর্ট প্রশ্নগুলো আসি। পুরুষদের হেটারোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? কারণ পুরুষদের দুটি ভিন্ন প্রকার গ্যামেট, বাইশ এ প্লাস এক্স এবং বাইশ এ প্লাস ওয়াই, এইটা দু প্রকার গ্যামেট তৈরি হয় বলে তাকে আমরা বলি হেটারোগ্যামেটিক লিঙ্গ। নেক্সট প্রশ্ন, মিউটেশন বা পরিব্যক্তি কাকে বলবো? মিউটেশন পরিব্যক্তি কোন জীবের মধ্যে ক্রোমোজোম বা জিনের আকস্মিক এবং স্থায়ী পরিবর্তনকে আমরা বলবো মিউটেশন। নেক্সট প্রশ্ন, তারপরে মানুষের একটি প্রকট বৈশিষ্ট্য নাম কি? মানুষের মুক্ত কানের লতি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। মানুষের জিভ গোটানোর বৈশিষ্ট্যটা প্রকট না প্রচ্ছন্ন? মানুষের জিভ গোটানো বা রোল করার যে বৈশিষ্ট্যটা প্রকট, আর স্বাভাবিক হলে ওটা হবে প্রচ্ছন্ন। বংশগতিবিদ্যার জনক বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল। বংশ জেনেটিক্স কথাটির প্রবর্তন হলেন বিজ্ঞানী উইলিয়াম বেটসন। লোকাস কাকে বলে? ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকেই আমরা লোকাস বলি। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত কত? এটার উত্তর হবে three is to one. F two জনুর phenotype এটা হবে থ্রি is to one. অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত কত? এটা হবে one is to two is to one. একটু স্পিডি বলে যাচ্ছি কারণ তোমাদের টাইমটা কমবে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে উত্তরটা রেডি করে নেবে। নেক্সট প্রশ্ন, বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? বর্ণান্ধতা দায়ী জিন মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত। থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিনটি মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? এটা অটোজোমে অবস্থিত, অটোজোম। নেক্সট, স্প্লিনোমেগালি কি? মানুষের থ্যালাসেমিয়া রোগ হলে প্রচুর আরবিসি মারা যায়, এই আরবিসি প্লীহাতে জমা হলে প্লীহার আকার স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, এই বেড়ে যাওয়াটাকে বলা হচ্ছে স্প্লিনোমেগালি। নেক্সট, ফটোপসিন কি? ফটোপসিন মানুষের চোখের রেটিনায় এক প্রকার রঞ্জক এক প্রকার রঞ্জক যা সমস্যা হলে বর্ণান্ধতা সৃষ্টি হয়ে যায়। এটা নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? কেন রোগীদের প্রচুর আরবিসি নষ্ট হয়ে যায়, তাই আরবিসি দেহে শর্ট পড়ে যায়, অর্থাৎ কমে যায়, তার জন্য থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয়। বর্ণান্ধতা অপর নাম কি? ডালটনিজম। বিজ্ঞানী জন ডালটনের অ্যাকচুয়ালি ধরা পড়েছিল বর্ণান্ধতা, তাই তার নাম অনুসারে জন, তার নাম অনুসারে তাহলে ডালটনিজম হয়েছে। প্রোটোনোপিয়া, বর্ণান্ধতা রোগে মানুষ লাল বর্ণ যদি না চিনতে পারে তখন তাকে আমরা বলবো প্রোটোনোপিয়া। বিসদৃশ কোনটি? লম্বা মটর গাছ অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য, হলুদ বীজপত্র প্রকট, সবুজ বীজপত্র, এটা ভুল আছে বোধহয়, কেন এটাই ভুল হবে, কারণ এক্ষেত্রে কি হবে, এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, আর স্ফীত মটর গাছ আছে, স্ফীত মটর গাছ মানেই কি, এটা প্রকট বৈশিষ্ট্য। তাহলে নিচের সম্পর্কযুক্ত জোড়গুলো কোনটি হবে বলতে বলছে। এক্ষেত্রে এক সংকর জনন পৃথকীভবনের সূত্র, দ্বিসংকর জনন হলে সেটা হবে স্বাধীন বিন্যাসের সূত্র। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরে থাকো, ভালো লেগে থাকে সেটা লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আরো ভিডিওগুলো আপডেট পেতে। Thank you.